দর্শক, আপনারা ছাগলের হাট দেখতে পাচ্ছেন, ছাগল বেচা কেনা হচ্ছে চাটমোহর নতুন বাজার হাট এবং ছাগল প্রচুর আমদানি হয়েছে। এত ছাগল আমদানি হয়েছে যে হাটের মধ্যে জায়গা নাই, রাস্তাতে আবার হাট বসেছে। তো ছাগল মোটামুটি আজকে বেশ সাশ্রয়ী দামে ক্রেতারা কিনতে পারছেন। রাস্তায় খাসির হাট, ভিতরে জায়গা নাই, রাস্তায় খাসির হাট। হায় রে, ভিতরে জায়গা নাই রে, রাস্তায় খাসির হাট বলছে। খাসি বলে সস্তা আজকে, সস্তা বলে।
সস্তা তো বরকির আমদানি বেশি, সস্তা তো হবে পারে।
আচ্ছা দর্শক, আপনারা গরুর হাট দেখতে পাচ্ছেন, নতুন বাজার চাটমোহর পাবনা, এবং বড় বড় ষাঁড় গরু উঠেছে এবং দামও মোটামুটি আজকে একটু কম মনে হচ্ছে। অনেক ক্রেতা এবং গরু আমদানি অনেক হয়েছে। এই যে সার খেপে গেছে, হাটের মধ্যে থেকে রাস্তা নিয়ে আসে, কি যে বিপদে পড়েছে।